মসজিদে প্রত্যেক জমান নামাজের খোদবাতে নারীদের নিয়ে খারাপ কথা বলা হয় এমনটি দাবি করেছেন এক সাহবাগী নারী এ বিষয়ে আপনার মন্তব্য জানতে চাই কেন প্রত্যেক জুম্মার নামাজের খুতবাতে খালি মেয়েদের নিয়ে খারাপ কথাই বলতে হবে কেন ওই জুম্মার নামাজের খুতবাতে একটা ভালো কথা বলা যাবে না এটা আরেকটা ঢালাও মন্তব্য করার নজির দেখেন মসজিদগুলোতে কি কথা বলা হয় সেগুলো এখন আজকাল সব জায়গায় রেকর্ড হয় আলহামদুলিল্লাহ মসজিদগুলোতে যৌতুকের বিরুদ্ধে কথা বলা হয় মসজিদগুলোতে তরুণদেরকে বুকে যাওয়ার হাত থেকে বাঁচাবার জন্য কথা বলা হয় মসজিদগুলোতে মাদকের বিরুদ্ধে কথা বলা হয় মসজিদগুলোতে সমাজকে সুস্থ ধারায় রাখার জন্য চেষ্টা করা হয় অতএব এই যে ঢালাওভাবে জমান নামাজে নারীদের বিরুদ্ধে নারীদের পারে খারাপ কথা হয় যারা বলছেন এরা হলো নারীদের সবচেয়ে বড় শত্রু এরা নারীদের অধিকার প্রতিষ্ঠা করতে চায় না এরা নারীদেরকে ব্যবহার করতে চায় নারীদেরকে ঢাল হিসাবে ব্যবহার করতে চায় হাজার হাজার কোটি টাকার যে পর্ন ইন্ডাস্ট্রি আছে বাঁচাবার জন্য নারী অধিকারের নামে এরা অনেক পলিসি তৈরি করে এদের এই সমস্ত মুখরোচক অনেক স্লোগানের পেছনে অনেক দুর্বিসন্ধি এবং অসৎ উদ্দেশ্য লুকায়িত আছে আলহামদুলিল্লাহ এদেশের মেম্বরগুলোর যে অবদান আমি একটা কথা প্রায় বলি আমাদের দেশ নানা কারণে অর্থনৈতিকভাবে আমরা পিছিয়ে আছি এখনো পর্যন্ত এই দেশের যে আর্থসামাজিক অবস্থা এখানে অপরাধ নিয়ন্ত্রণ যতটা আছে যতটা নিয়ন্ত্রণ করা গেছে এর জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রচলিত আইন শাসন এগুলোর যেরকম অবদান আছে এর পাশাপাশি একটা উল্লেখযোগ্য অবদান হলো এই জুবান মসজিদের লিম্বরগুলো এগুলো থেকে সারাদিন মানুষকে নীতিবাক্য নৈতিকতা চর্চার গুরুত্ব বোঝানো হয় দেখে অনেকখানি মানুষের মধ্যে অপরাধ প্রবণতা কম এগুলো যদি না থাকতো এগুলো যদি বন্ধ করে দেওয়া হতো তাহলে দেখা যেত মানুষ লাগামহীন কোথায় গিয়ে হতে পারে আপনি বলবেন ভাই পশ্চিমা পৃথিবীতে অমস্তিম প্রধান দেশগুলোতে মানুষ অনেক ডিসিপ্লিন মেনটেন করে অনেক শৃঙ্খলা মেনটেন করে তারা কী মেনটেন করে খুব ভদ্র কেউ আইন লঙ্ঘন করে না তারা তো অনেক ভালো তাদের মানে তো জুমার নামাজে বা নাই তাহলে তারা ভালো ওই রোগের নেই প্রথম কথা হলো উন্নত দেশে মানুষের যখন অনেক টাকা পয়সা থাকে চলার মতো সকল ব্যবস্থা থাকে তার দুই নাম্বারি ছোটখাটো প্রতারণা এর আল ঠেলা আপনার মেরে খাওয়া এ মানসিকতাগুলো থাকে না গরিব হলে অসচ্ছল হলে এগুলো যতটা থাকে এটা একটা বিষয় তো ওই সমস্ত দেশগুলো আগে আছে এই সমস্ত ক্ষেত্রে এসে তারা অ্যাডভান্টেজ পায় আরেকটা বিষয় হলো তাদের দেশগুলোতে কঠোর আইনের শাসন আছে যার কারণে সেই অ্যাডভান্টেজটা তারা পাইছে আমাদের এখানে যে আইনের শাসনটা ঢিলে আছে ওইটা বরং কিছুটা রিকভার করছে এই মসজিদগুলোর নীতিবাক্য মানুষকে মোরাল ডেভেলপমেন্টের জন্য যে সিহাগুলো করা হয় সেগুলো অতএব মসজিদের ব্যাপারে এ ধরনের ঢালাও মন্তব্য যিনি করেছেন তার বিরুদ্ধে রীতিমতো প্রচলিত আইনে মামলা হওয়া উচিত তার বিচার হওয়া উচিত এত বড় দুঃসাহস যে মসজিদগুলোর বিরুদ্ধে কথা বলেছেন আমরা এই ভদ্র মহিলার ব্যাপারে দোয়া করি আল্লাহ তালা তাকে দান করি তিনি ইসলামের সূত্রতাকে বোঝার মতো আল্লাহ আলাদা তাকে দান করুন এই ধরনের জঘন্য মন্তব্য এটা কোনো সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষ করতে পারে না যার মাথা ঠিক আছে তিনি মসজিদের বক্তব্যগুলো শুনেন ঢালাওভাবে এরকম একটা ডাহা মিথ্যা কথা মিথ্যার কথা একটা ধরন আছে লেভেল আছে লেয়ার আছে এরকম কথা বলতে পারে না গায়েরে মাহারামকে কি চিকিৎসার স্বার্থে বা শিক্ষার জন্য ধরা যাবে কিনা ইসলাম এ নিয়ে কোনো বিধান আছে কিনা গায়রে মাহারাম যদি হয় তাকে যদি স্পর্শ করতে হয় চিকিৎসার প্রয়োজনে তার কল্যাণার্থে যেহেতু ইন্নামাল আমল বিনিয়াদ সকল কাজের নিয়তটা কি সেটা হলো মূল আপনি কেন ধরছেন সেটা উদ্দেশ্য সেটা পরিষ্কার হওয়া চাই সেটা যদি পরিষ্কার হয় এবং এটার জন্য যদি আপনি একজন পুরুষ ও একজন আপনার নারী রোগীকে টাচ করা ছাড়া কোনো অপশন যদি আপনার কাছে না থাকে তাহলে সেটা ডেফিনেটলি যায় কিন্তু যদি অপশন থাকে তাহলে আপনার জন্য জায়জ হবে না অবসময় আপনাকে যেতে হবে